দেখ আরেক ভাই খাই খাই করবি, এক থাপ্পড় দেয়া তোর খাওয়ার রুচি উঠাই দেবো। সর এখান থেকে বেটা।
ও মা গো, আজকে গরিব বলে আমাকে এভাবে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল। ভাইয়া ভাইয়া দশটা টাকা দেন না।
কেন রে, তুই দশ টাকা দিয়ে কি করবি?
দশ টাকা দিয়ে ভাই আমি খামু, সকাল থেকে কিছু খাই নাই, অনেকজনের কাছে গেছিলাম ফিরিয়ে দিছে।
ও আচ্ছা, আরে আচ্ছা বল তুই আমাকে, তুই দশ টাকা দিয়ে কি করবি?
দশ টাকা দিয়ে ভাই আমি ভাত খামু।
কি বলতেছিস তুই? দশ টাকা দিয়ে কি এ বর্তমান যুগে ভাত পাওয়া যায়?
হ্যাঁ ভাইয়া, দশ টাকা দিয়ে পেট ভরে ভাত না খেতে পারলে কি হয়েছে, দুই মুহূর্ত খেতে পারবো, এজন্য বললাম ভাই দশটা টাকা দেন।
আচ্ছা আরেকটা কথা তুই আমাকে বলতো, কয় টাকা হলে তুই পেট ভরে ভাত খেতে পারবি?
তাহলে শুনেন ভাইয়া, পঞ্চাশ টাকা, দশ টাকার ভাত, দশ টাকার ডাল আর তিরিশ টাকা তরকারি। এবার বুঝতে পারছেন ভাইয়া, দিবেন দশটা টাকা?
শোন, তুই কোনো টেনশন করিস না, তোকে আমি পঞ্চাশ টাকা দিয়ে পেট ভরে ভাত খাওয়াইতেছি। দাঁড়া, আমি একটু আচারের টাকাটা দিয়ে লই।
আচ্ছা ভাইয়া, আমাকে যে পঞ্চাশ টাকা দিয়ে ভাত খাওয়াবেন, সে পঞ্চাশ টাকা দিয়ে আমাকে ভাত খাওয়াতে হবে না, আমাকে অন্য কিছু কিনে দিবেন?
কি তুই ভাত খাবি না, অন্য কিছু নিবি? আচ্ছা কি নিবি?
তাহলে ওই টাকা দিয়ে আমাকে এক কেজি চাল কিনে দিয়েন, আমি আমার পরিবারকে নিয়ে একবেলা ভালোভাবে খেতে পারবো।
শোন, আমাকে একটা কথা বলতো, তোর বাড়িতে কে কে আছে?
আমি, আমার মা আর আমার একটা বোন আছে। আমার মা হাঁটতে পারে না, আর আমার বোন বাসা বাড়িতে কাজ করে, আর আমি রাস্তায় মানুষের কাছে সাহায্য চাই।
আর তোর বাবা? তোর বাবার কথা তো আমাকে কইলি না।
আমার বাবা, সে তো মারা গেছে অনেক আগেই, কবে মারা গেছে সেটা আমার মনে নেই।
আচ্ছা তুই লেখাপড়া করিস না? এভাবে রাস্তা রাস্তায় মানুষের কাছ থেকে টাকা চাস?
পড়াশোনা করলে কি আর ভিক্ষা করতে পারতাম? আর ভিক্ষা না করলে কি একবেলা ভাত খেতে পারতাম? জানেন ভাইয়া, আজকে সকালবেলা কি হয়েছিল? একটা ভাইয়ার কাছে গেছিলাম একটা হাওয়াই মিষ্টি খাওয়ার জন্য। ভাইয়া ভাইয়া আমাকে একটা হাওয়াই মিষ্টি কিনে দিবেন?
হাওয়াই মিষ্টি খাবি? আর রাখ তো ফোনটা। তুই হাওয়াই মিষ্টি খাবি, তোর কাছে টাকা নাই, তুই আমার কাছে কেন চাস?
ভাইয়া আমার কাছে টাকা থাকলে কি আর আমি আপনার কাছে চাইতাম?
এই ফকিনি বাজার, তোগুলো লেগে কি এখন পার্কে এসে মানুষ শান্তি পাবো না? এখানে ভিক্ষা করা শুরু করে দিছস। ভাই দেবে তোর কাছে টাকা নাই, তোরা তো খাওয়ার স্বাদ জাগছে কেন হাওয়াই মিঠাই?
ভাইয়া দেন না, দশ টাকাই তো দাম, আমার না খাইতে অনেক ইচ্ছে করতেছে।
দেখ আরেক ভাই খাই খাই করবি, এক থাপ্পড় দেয়া তোর খাওয়ার রুচি উঠাই দেবো। সর এখান থেকে বেটা।
ও মা গো, আজকে গরিব বলে আমাকে এভাবে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল।
ও আচ্ছা বুঝলাম, তুই কোনো চিন্তা করিস না, চল আজকে আমি তোকে বাজার করে দেই। আর এই যে ভাই আপনার বিশ টাকা। চল। শোন ভাইয়া, এইসব ভিক্ষা টিকা বাদ দিয়ে লেখাপড়া করতে হবে, লেখাপড়া করে অনেক বড় কিছু হতে হবে, ঠিক আছে? এইসব ভিক্ষা টিকা করা ভালো না। চল তাহলে আমি তোকে বাজার করে দিয়ে আসি। আরে এই নে আচার খা।
না ভাইয়া, আচার খাবো না।
দেখ নয়ন, হে আল্লাহ তাআলা আমাদের যাই কিছু দিচ্ছে না কেন সেটা নিয়ে কিন্তু আফসোস করার কিছু নেই। আল্লাহ চাইলে কিন্তু ওই অসহায়দের জায়গায় আমাদেরও রাখতে পারতো। তাই আমাদের কোনো খারাপ কাজে লিপ্ত হওয়ার আগে অবশ্যই আল্লাহকে ভয় করা উচিত।
আচ্ছা জীবন, তুই আমার কি বুঝাইতে চাইতেছস?
শোন নয়ন, আমি তাহলে তোকে বলি, এই একটু আগে আমি আচারের দোকানে আচার খাইতেছিলাম, পরে পিছন দিক দিয়া এইরকম একটা পিচ্চি পোলা আমার এসে বলতেছে, ভাইয়া ভাইয়া আমাকে দশটা টাকা দিবেন, আমি ভাত খাবো। পরে ওর সাথে কথা বলানোর পরে বললাম, তুমি তো দশ টাকা দিয়ে ভাত খেতে পারবা না, তা তোমার ভাত খেতে কয় টাকা লাগবে? পরে আমাকে বললো পঞ্চাশ টাকা লাগবে। যখন আমি ওকে পঞ্চাশ টাকা দিয়ে ভাত খাওয়াতে চাইলাম, তখন আমাকে ওই ছেলেটা কি বলছে জানিস? বলতেছে, ভাইয়া আমাকে আমাকে ভাত না খাওয়াইয়া আমাকে পঞ্চাশ টাকা দিয়ে, আমি পঞ্চাশ টাকা দিয়ে এক কেজি চাল কিনে নিয়ে বাসায় যাব, তারপর রান্না করে সবাই মিলে খাবো। ও আর ফ্যামিলির জন্য কত কিছু ভাবে। আর ওর বয়সে আমি কি করতাম? হয়তো ফুটবল খেলার মাঠে গিয়ে ফুটবল নিয়ে দৌড়াদৌড়ি করতাম, না হয় ক্রিকেট খেলতাম। দুই বেলা কিভাবে খাইতে পারবো অন্তত সেগুলো নিয়ে আমি কোনো চিন্তা করিনি। ভাবতাম বাসায় গেলে তো খাবার পাবো, বাবা মা তো আছেই। আর ওর বয়সে যে আমি দশ টাকা দিয়ে খেলনা কলম কিনতাম, আর সেই দশ টাকা দিয়ে সে দুই বেলা খাবার খোঁজে। তাছাড়া আমি যে একটু আগে আচারটা খাইতেছিলাম, ওই আচারটার দামে এই বর্তমান যুগে বিশ টাকা, আর সেই বিশ টাকা তারা পালে কতই না খুশি হয়। আর একটা বিষয় দেখ নয়ন, রাস্তাঘাটে আমরা দেখি ধুলাবালার মধ্যে অনেক মানুষের ছোট থেকে বড় হয়, তাদের মধ্যেও কিন্তু বিবেক বুদ্ধি আছে। আর এই পিচ্চি ছেলেটার কথা কি বলবো, ওর মাথায় এতই বুদ্ধি, আমি তাকে পঞ্চাশ টাকা দিয়ে ভাত খাওয়াতে চাইলাম, সে আমাকে বলল পঞ্চাশ টাকা দিয়ে ভাত না কিনে এক কেজি চাল কিনে নিয়ে গিয়ে তার ফ্যামিলির সহকারে একবেলা তৃপ্তি করে খাবে। এই বুদ্ধিটাও ওই পিচ্চি পোলার মাথায় আছে। মানুষ লেখাপড়া করলেই যে শিক্ষিত হয় আর জ্ঞান বুদ্ধি থাকলেই যে জ্ঞানী হয়, এটা আমার ভুল ধারণা, এটা আমি আজকে বুঝলাম। ওই ছেলেটার বয়সে আমি স্কুলে যাওয়ার আগে ভাবতাম কার পাশে গিয়ে বসবো, আরও সেই বয়সে ভাবে তার ফ্যামিলির মুখে দু মুঠো ভাত কিভাবে উঠাই দেবে। হায় রে আজব দুনিয়া, আমরা কিনা চার দোকানে বসেই পঞ্চাশ একশো টাকা উড়াই দেই, আর এই পঞ্চাশ টাকা একশো টাকা তাদের জন্য একদিনের খাবার। আর সবচেয়ে বড় আজব বিষয় হইতেছে, একই সৃষ্টিকর্তার সৃষ্টি আমরা দুইজন, ওরও ফ্যামিলি আছে আমারও ফ্যামিলি আছে। চাইলেই কিন্তু আল্লাহ তার জায়গায় আমাকে দিতে পারতো, আমার জায়গায় তাকে দিতে পারতো। আর এই দুনিয়ায় কতই না অহংকার আমাদের। গরিব মানুষদেরকে আমরা দুই চোখে দেখতেই পারি না, আমাদের পাশে এসে বসলে আমরা দূর দূর করে তাড়িয়ে দেই, একটু ভুল করলে তাদেরকে আমরা ইচ্ছা মতো গালাগালি করি। আর আমাদের সমাজে এমনও কিছু মানুষ আছে, অসহায় মানুষ দেখলেই তারা হাসি তামাশা করে। আর শোন নয়ন, সময় কখনো না কারোর জন্য থেমে থাকে না। সময় কখন কারে কোথায় নিয়ে যাবে, কার কপাল খুলে দেয়, একমাত্র সেটা উপর আল্লাহ জানে। সে কথা আমরা ভাবিই না, আমরা কতই না অমানুষ।
বন্ধু, তোর কথাগুলো শুনে না আজকে আমার খুব কষ্ট লাগতেছে, কারণ এই অমানসিকতা আমার ভিতরে আছে। আজকে আমি যে কাজটা করছি, দেখ বন্ধু, আমি তোর সামনে কানে ধরতেছি, আমি আর জীবনে এরকম অমানসিকতা কাজ করব না।
বন্ধু, আজকে না তোর কথা শুনে আমার অনেক ভালো লাগলো, নে হাতটা মিলা।
না রে বন্ধু, তোর কথা আজকে আমি অনেক খুশি হয়েছি, চল যাই।
বন্ধুরা, আমাদের এলাকার আশেপাশে অনেক মানুষ আছে এরকম যারা একবেলা ঠিকমতো খাইতে পারে না। আমরা চাইলে তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি। এই ভিডিওটা বেশি বেশি ভালো মানুষদের কাছে শেয়ার দেন যাদের মন ভালো। আর সবাই কমেন্টস করুন ভিডিওটা কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওগুলো দেখার জন্য।